আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার এই Take to The Review YT। আজকে আমরা কথা বলবো ১৫,০০০ টাকার বাজেটে একটি ভালো ফোন, যেটা কিনা অনেক মানুষের চাহিদা পূরণ করতে একটি ফোন নিয়ে কথা বলবো। আজকে আমরা দেখব এই বাজেটের মধ্যে তারা কি কি দেওয়ার চেষ্টা করেছে। অধিকাংশই মানুষের কিন্তু দেখেন ১৫,০০০ টাকা বাজেট থাকে একটা ফোন কেনার জন্য, বা এই বাজেটের মধ্যে তারা ফোন কিনতে পছন্দ করে। আর এই বাজেটের মধ্যে সত্যিই বলতেছি অনেক ভালো কিছু নিয়ে এসেছে। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওতে যাওয়া যাক। প্রেজেন্টিং Helio 55, এই ফোনটি বাংলাদেশে অফিসিয়াল। এটা সত্যি বলতেছি অনেক ভালো কিছু দেওয়ার চেষ্টা করে। এই ফোনে তারা IPS LCD full plus 6.78 ইঞ্চির একটি ডিসপ্লে ব্যবহার করেছে। পাঞ্চহোল কাটার দিয়ে এসেছে, সেটা অনেকের কাছে অনেক পছন্দ হতে পারে। 120 হার্জের রিফ্রেশ রেট আছে। আর এটিতে ব্রাইটনেস হিসেবে থাকছে 650 নিট ব্রাইটনেস, যেটা কিনা রোদ্দুরে ঠিকঠাক কাজ করার মতো একটি ডিসেন্ট ব্রাইটনেস আপনাদের প্রোভাইড করতে পারবে। এটা সত্যি আমার কাছে অনেকটাই ইমপ্রেস করেছে, এটা সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে। এই বাজেটের মধ্যে তারা 120 হার্জের একটি রিফ্রেশ রেট দিয়েছে। পারফরমেন্স সেকশনে যদি কথা বলি, এটাতে তারা ব্যবহার করেছে MediaTek Helio G92 এই প্রসেসর, যেটা কিনা একটি ডিসেন্ট পারফরমেন্স ডেলিভারি করতে পারবে আপনাদের ডেলি লাইফের ক্ষেত্রে। আর এই দামের মধ্যে অন্য অন্য ফোন থেকে এই ফোনটি এগিয়ে থাকবে। এটাতে তারা অবশ্যই একটু ভালো চিপসেট ব্যবহার করেছে। আপনার বাজেট ১৫,০০০ টাকার বিবেচনায় এটা সত্যি অনেক ভালো চিপসেট। এই চিপসেটটি ডেলি ইউজ প্লাস হালকা টুকটাক লাইট গেম খেলার জন্য পারফেক্ট। লং টাইমের জন্য এটাতে সত্যি ভালো পারফরমেন্স ধরে রাখবে। এটাতে তারা ইউএফএস ব্যবহার করেছে, EMC 2 UFS 2.2 যদি দিত তাহলে সত্যি বলতেছি এই বাজেটে এটাই হতো সেরা একটি অপশান। কিন্তু তারা সব কিছু তো দিতে পারবে না, কিছু জায়গায় তো কমতি থাকবেই, তাই না? যদি আমার পছন্দ করতে হয় এই পারফরমেন্স সেকশন নিয়ে আমি বলবো একদম ডিসেন্ট দেওয়ার চেষ্টা করেছে তারা। আর এটাতে তারা আইপি রেটিং ব্যবহার করেছে 64, যেটা কিনা হালকা ফুলকা ছিটেফোঁটা পানি থেকে আপনার ফোনটাকে সুরক্ষিত রাখবে। এটা এই প্রাইস পয়েন্টে ঠিক আছে, অ্যাভারেজ দেওয়ার চেষ্টা করেছে হেলিও। আচ্ছা, এবারে যদি আমরা এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে কথা বলি, তাহলে এটাতে প্রাইমারি ক্যামেরা দিয়েছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 2 মেগাপিক্সেলের মাইক্রো ক্যামেরা।
এটাতে ডিসেন্ট ছবি আপনারা তুলতে পারবেন, লাইক ফেসবুকে পোস্ট করার জন্য। কিন্তু এই ক্যামেরার ছবিতে আপনাদের ফেসটি একটু উজ্জ্বল ব্রাইটনেস করে রাখে, যেটা আপনাদের অনেকের কাছে ভালো লাগতে পারে। এটাতে HDR support পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এবারে যদি আমরা এই ফোনটি সেলফি ক্যামেরা নিয়ে কথা বলি, সেলফি ক্যামেরা 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা তারা ব্যবহার করেছে, যেটা আসলে ভালো ব্রাইটনেসে ছবি ডেলিভার করতে পারে। সত্যি বলবো, অনেক ভালো ছবি ক্যাপচার করে সেলফি ক্যামেরাতে। ক্যামেরার সেকশন নিয়ে আপনারা অসন্তুষ্টিত হবেন না, এই ক্যামেরা সেকশনটি পছন্দ হবেই। আচ্ছা, এবার যদি আমরা এই ফোনটির ব্যাটারি সেকশন নিয়ে কথা বলি, হেলিও এখানে ব্যবহার করেছে 6000 এমপিয়ারের ব্যাটারি, যেটা কিনা ফাস্ট সাপোর্টিং 18 ওয়াটের চার্জিং সাপোর্ট নিবে ফোনটি।
আরও দিয়েছে তারা হেডফোন, যেটা কিনা বর্তমান সময়ে অনেকটাই নেই বললেই চলে।
বক্সের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই ফোনটিতে একটি ভেরিয়েন্ট আপনারা পাবেন 8/128, আর অন্য কোনো ভেরিয়েন্ট নাই এই র্যাম সেকশনে। এই ফোনটিতে নেটওয়ার্ক সাপোর্ট থাকবে 2G, 3G, 4G। এটাতে আপনারা এক্সট্রা মেমোরি ব্যবহার করতে পারবেন। এটাতে আপনারা ওয়াইফাই 5 পেয়ে যাচ্ছেন এবং ব্লুটুথ ভার্সন 5 পেয়ে যাচ্ছেন। এটার ফিঙ্গারপ্রিন্ট সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, আর এটা ফেস আনলকও সিস্টেম আছে। এটাতে আপনারা ভিডিও রেকর্ডিং করতে পারবেন সর্বোচ্চ 1080 30 FPS। এটাতে iOS OS support পাচ্ছেন না, এটা আপনাদেরকে মেনে নিতে হবে। দেখেন, আমি এই ফোনটির একদম অনেস্ট, যা সত্য তাই আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা আমার এই চ্যানেলের পাশে থাকুন আর চোখ রাখুন আরও নতুন নতুন কিছু ফোনের আপডেট নেওয়ার জন্য। আর চোখ রাখুন আমার এই ইউটিউব চ্যানেলের উপর, এখানে আরও অনেক অনেক ভালো ফোনের রিভিউ আশা করি আপনাদেরকে দিতে পারবো। আশা করি আমার রিভিউটি ভালো লেগেছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ফোনের রিভিউ নিয়ে। আল্লাহ হাফেজ জানাই সকলকে।